সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে ক্লিক করার জন্য। অনেক অনেক thanks, many many thanks. তো আজকে যে অফারটা নিয়ে ভিডিও সেটি আপনাদেরকে দেখাই। কালকে রাত্রিবেলা আমি শেয়ার করে রেখেছি, এখান থেকে বলছে ইনস্ট্যান্ট পেমেন্ট করবে। এই যে এই অফারটা নিয়ে আমি কথা বলবো আপনাদের সামনে। তো এখান থেকে কীভাবে ইনস্ট্যান্ট পেমেন্ট নেবেন বা কিভাবে কি করবেন, কেওয়াইসি কিভাবে করবেন, আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি A to Z সব কিছু দেখিয়ে দেব এবং এখানে কত ডলার ডিপোজিট করতে হবে, কি করতে হবে, আমি সব কিছু এখানে বলে দেব। দেখেন, যেহেতু একটি নিউ এক্সচেঞ্জার মার্কেট এসছে, তো এখানে অনেকেই ভয় পাবেন যে আমরা এখানে ডিপোজিট করব বা কিভাবে এখান থেকে পেমেন্টটা নেব, অনেক দুশ্চিন্তার ভিতরে থাকবেন। তো আমি সব কিছু দেখানোর আগে আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব যে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, তারা প্রত্যেকে জয়েন করে নেবেন এবং আমাদের সাথে কাজ করুন। এখানে প্রতি মাসে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং কোনো ডিপোজিট ছাড়াই বা কোনো খরচ ছাড়াই, জাস্ট একটু অনলাইনে সময় দিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আসেন, আমি আজকে আগে পেমেন্ট প্রুফটা দেখাই, তারপর তবে ভিডিও শুরু করব। তো দেখেন ভাই, এখানে কিন্তু আমি যেসব অফারগুলো এখানে শেয়ার করে রাখি, এই যে এখান থেকে $11 82 সেন্ট দেখছেন, একটা অফারটা শেয়ার করে রেখেছি, দেখেন ডিসেম্বরের 22 তারিখে। তো এই এনএফটির অফারটা যখন আমি শেয়ার করেছিলাম, আমি সবাইকে বলেছিলাম যে ফার্স্ট তাড়াতাড়ি এটা ক্লেম করে নিতে। তো যারা ক্লেম করতে পেরেছে তাদের 12 থেকে 15 ডলার প্রফিট এসে গেছে। তো এরকম আমাদের চ্যানেল যদি আপনি ভিজিট করেন, অনেক অফার বা এরকম সুন্দর সুন্দর অফার বা airdrop বা পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। হয়তো ভাববেন যে ছোট চ্যানেল, এখানে তেমন খুব একটা ভালো কাজ দেওয়া হয় না বা এখান থেকে প্রফিটও করা যায় না, কিন্তু না, এটা ভুল ধারণা। আপনি শুধু আসবেন, জয়েন করে জাস্ট দেখে নেবেন। তো চলেন বেশি কথা না বলে আজকের যে মূল টপিক, এই অফারটাতে আগে আপনাকে কী করতে হবে, একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তারপর তবে আপনাকে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। তো চলেন আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু আমরা একটা রেফার কোড দিয়ে রেখেছি, এই যে একটা রেফার কোড দিয়ে রেখেছি, এটা আপনারা টাচ করে কপি করে নেবেন। তারপরে কি করবেন, এই যে লিঙ্ক দিয়েছি, এই প্লে স্টোর লিঙ্ক, এই প্লে স্টোর লিঙ্কে ক্লিক করবেন। আপনার এখানে ক্লিক করার পরে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো চলেন আমি লিঙ্কে ক্লিক করে দিই। তো দেখেন ওখানে লিঙ্কে ক্লিক করলাম, তারপরে এই অ্যাপসটা আপনাদের প্লে স্টোরে চলে আসবে, ইনস্টল করে নেবেন। তো চলেন ইনস্টল করতে একটু সময় নেবে। তো ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন। দেখেন ওপেন করার পরে কী হবে, এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনারা কি করবেন, এই যে স্কিপ ওপরে, এই স্কিপে ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনাদের কাজ হবে কি, আমি দেখিয়ে দিই। এই যে মেন আইকন দেখছেন, এই মেন আইকনে ক্লিক করবেন। তো চলেন আমি মেন আইকনে ক্লিক করে দিই। দেখেন মেন আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এই যে লগ ইন, এই যে লগ ইন অপশন দেখছেন, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। তো চলেন আমি লগ ইনে ক্লিক করে দিই। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হচ্ছে। আপনারা কি করবেন, যেহেতু আপনার অ্যাকাউন্ট লগ ইন নেই, দেখেন এই নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে লক্ষ্য করেন, যে সাইন আপ, এই সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো দেখেন আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, এখানে দেখেন এখানে ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন, আর এখানে কি বলছে ইনভাইটেশন কোড। তো আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ওখানে দেখবেন যে একটা রেফার কোড দেওয়া রয়েছে। তো এগুলো পূরণ করার পর এখানে একটা টিক মার্ক তুলে দেবেন। তারপর এখানে দেখেন এই যে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে দেবেন। তো চলেন আমি ফর্মটা পূরণ করে নিই। তো আমি ফর্মটা পূরণ করে নিলাম। তারপর এখানে একটা টিক মার্ক তুলে দিয়ে আমি সাইন আপ করলাম। তো তারপর এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে দেখবেন আমার জিমেলে একটি ওরা কোড পাঠিয়েছে।
তো দেখেন কোড পাঠিয়েছে, আমি আমার জিমেলে চলে যাই। দেখেন একটা কোড দিয়েছে, এই কোড এটা কপি করে আমি আগের পেজে ফিরে যাব। আমি কোড কপি করে এখানে বসালাম। তারপরে কি করব, এই ভেরিফাই অপশনে ক্লিক করে দেব। দেখেন ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেল। তাহলে দেখেন এক্সচেঞ্জের আমাদের যেহেতু ওপেন হয়ে গেল, এবার যে মেন বিষয়, আপনারা কি করবেন, এই অ্যাসেস্টে আসবেন, দেখবেন কোনো ব্যালেন্স দেয়নি। আমি অ্যাসেস্টে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমার জিরো ব্যালেন্স। এখানে যেহেতু জিরো ব্যালেন্স রয়েছে, কিন্তু এখানে এরা কিছু টার্মিনাল কন্ডিশন রেখেছে। তো আপনারা কি করবেন, হোম বাটনে আসবেন, তারপর আবার এই যে মেন আইকন, এই মেন আইকনে চলে যাবেন। মেন আইকনে এসে দেখেন আপনাদের এখানে কিন্তু একটা কেওয়াইসির অপশন রয়েছে। এই যে কেওয়াইসি, এই কেওয়াইসি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা জাস্ট সিম্পলি কেওয়াইসিটা এখানে কমপ্লিট করে নেবেন। তো দেখেন তারপরে এরা কি বলেছে, দেখেন এই যে রেফারেল প্রোগ্রামে টাচ করেন, টাচ করার পরে দেখেন এখানে এরা যেটা বলেছে, complete identity verification, recharge amount 25 USDT। তা আপনি যদি $25 এখানে ডিপোজিট করেন, তাহলে কি বলছে ওরা, $25 ডিপোজিট করার পরে বলছে রেজিস্ট্রেশন রিওয়ার্ড 5টা LYO token দেবে, যেটা এদের নিজস্ব এক্সচেঞ্জারের নেটিভ টোকেন। পার রেফারে আপনাকে 2টা করে টোকেন দিচ্ছে। তো চলেন দেখে নিই যে 5টা টোকেনের ভ্যালু কত। দেখেন একটা লিও টোকেন 83 সেন্ট। তো দেখেন যদি আমরা এখানে 5টা টোকেনের ভ্যালু দেখতে চাই, এখানে প্রাইস এখানে 5 লিখে দিই, দেখেন $4.15 মতো, $4.15 মতো 5টা টোকেনের ভ্যালু হচ্ছে। তাহলে আমরা প্রত্যেকে পাবো। তাহলে এখানে আমাকে $25 প্লাস ডিপোজিট করতে হবে। তো দেখেন আমি কিন্তু অলরেডি এখানে ডিপোজিট করেছি এবং উইথড্র নিয়েছি। অ্যাসেস্টে আসে দেখেন ডিপোজিট, এই যে ডিপোজিট অপশন, আপনারা অ্যালগো বা এলটিসি দিয়ে করে নেবেন কাজটি। আমি ডিপোজিট অপশনে আসলাম, দেখেন আমার এখানে ডিপোজিট অপশনে এসে দেখেন আমি এখানে অ্যালগো $28 মতো অ্যালগো এখানে ডিপোজিট করেছি। আবার সেটা সাথে সাথে আবার উইথড্র নিয়ে নিচ্ছি, দেখেন উইথড্র কমপ্লিট। তাহলে এখানে ইনস্ট্যান্ট কিন্তু ডিপোজিটও হয়, আবার ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র করা যাচ্ছে। তো এরা যে রিওয়ার্ডটা দেবে বলেছে সেটা কবে দেবে সেটা এরা এখানে বলে দিয়েছে। দেখেন আমি আবার দেখাই আপনাদেরকে, এই নিয়মে আসেন, এই যে দেখেন এখানে বলেছে after meeting the reward conditions T+2 days, আপনার মিশন কমপ্লিট করার 2 দিনের ভিতরে আপনাকে এই টোকেনটি দিয়ে দিচ্ছে। তাহলে আমি সাজেস্ট করব যাদের কাছে ফান্ড থাকবে তারাই ডিপোজিট করবেন, তাছাড়া কেউ এখানে ডিপোজিট করবেন না। যাদের পারবেন তারা করে এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। এবং যদি আপনি আনলিমিটেড করতে চান তাহলে আপনার বাসার যদি আরও দু একটা মোবাইল থাকে তাহলে সেটাতে আপনারা কেওয়াইসিটা করে নেবেন, বা দু একটা মোবাইল দিয়ে দু একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে দেখবেন আপনার প্রফিটটা অনেকটা এসে গেছে। তো আজকে যে এই অফার দেখছেন, এই অফারের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ক্লিক করে নেবেন, দেখবেন আমাদের সরাসরি এই পোস্টে নিয়ে চলে আসছে আপনাকে। তো একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি ভালো লেগে থাকে বা এখানে থেকে যদি মনে করেন ইনকাম করব, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো দেখেন এখনই যে একটা অফার শেয়ার করলাম, এখান থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট $1.5 মতো পেয়ে যাবেন। যাদের Gate.io exchanger আছে, এই যে আমি রিডিম কোড দিয়ে দিচ্ছি, রেড প্যাকেট কোড দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই কোডটি কপি করে জাস্ট এখানে পেস্ট করলেই আমি পিকের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, ইনস্ট্যান্ট কিন্তু এখান থেকে $1.5 পেয়ে যাচ্ছেন। তাহলে ভাই এত ফ্রিতে ইনকাম, ইনস্ট্যান্ট ইনকাম আপনি কোথায় পাবেন? এই জন্য বারবার বলছি আপনারা আসুন, আমাদের সাথে থাকুন, এখানে কাজ করুন, ফ্রিতে আর্নিং করুন। তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা কাজ করতে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।